আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয় পরামর্শ চ্যানেল থেকে বলছি। আপনারা কেমন আছেন? দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, গ্রাম থেকে, শহর থেকে নাকি বিদেশ থেকে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ আমরা আলোচনা করব শকওয়েভ থেরাপি নিয়ে। শকওয়েভ থেরাপি আসলে কি, কার জন্য এটি ব্যবহার করা হয় এবং এর উপকারিতা কি কি, সবকিছু সহজভাবে আপনাদের সামনে তুলে ধরব। শকওয়েভ থেরাপি হল আধুনিক চিকিৎসা পদ্ধতি, যেখানে বিশেষ শব্দ তরঙ্গ ব্যবহার করে ব্যথা কমানো এবং টিস্যু পুনর্গঠন করা হয়। এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করেছি শকওয়েভ থেরাপি কি, কিভাবে কাজ করে, কার জন্য এটি প্রযোজ্য, এর উপকারিতা এবং সতর্কতা। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো চিকিৎসা শুরু করার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেল। শকওয়েভ থেরাপি একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি। এখানে বিশেষ ধরনের শব্দ তরঙ্গ ব্যবহার করা হয়। এই শব্দ তরঙ্গ শরীরের নির্দিষ্ট অংশে পাঠানো হয়, যা ক্ষতিগ্রস্ত টিস্যুকে পুনরায় সক্রিয় হতে সাহায্য করে। এটি মূলত যেই সব সমস্যায় ব্যবহার করা হয়: দীর্ঘদিনের কোমর ব্যথা, হাড়ের ব্যথা, পেশির টান বা ব্যথা, হিল পেইন বা গোড়ালির ব্যথা, পুরুষদের যৌন স্বাস্থ্য সমস্যা যেমন erectile dysfunction. Shockwave therapy রক্ত সঞ্চালন বাড়ায় এবং কোষকে নতুনভাবে কাজ শুরু করতে সাহায্য করে। এর মাধ্যমে ধীরে ধীরে ব্যথা কমে আসে এবং টিস্যু পুনর্গঠন হয়। এর সুবিধা, কোনো অপারেশন লাগে না, ব্যথা অনেক কমে যায়, খুব কম সময় ফল পাওয়া যায়, সাইড ইফেক্ট প্রায় নেই বললেই চলে। কিছু সতর্কতা: গর্ভবতী মহিলাদের জন্য নয়, যাদের হাড়ে ভাঙন নতুন হয়েছে তাদের জন্যও নয়, যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের সতর্ক থাকতে হবে। শকওয়েভ থেরাপি একটি আধুনিক চিকিৎসা, তবে অবশ্যই অভিজ্ঞ ডাক্তার বা বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই এটি করা উচিত। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কোনো চিকিৎসা শুরু করার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আপনি যদি ভিডিওটি ভালো মনে করেন, তাহলে আমাদের স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।